আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বর্তমান সময় সোনার দাম today gold price আপনাদের বিস্তারিত সকল আপডেট জানাতে চলে এসেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আজকের এই ভিডিওতে মূলত আপনাদের জানাবো যে সোনার দামের কী অবস্থা, একই সাথে কিন্তু জানিয়ে দেবো যে সোনার দাম কবে নাগাদ কমতে পারে। তবে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা bajus থেকেই মূলত সোনার দামটা নির্ধারণ করে দেওয়া হয় এবং এই সংস্থা থেকে যেভাবে সোনার আপডেটটা দেওয়া হয় আপনাদের কিন্তু একইভাবে সোনার আপডেটটা আমরা জানিয়ে দিয়ে থাকি। কাজেই এটা হচ্ছে নির্ভুল, সম্পূর্ণরূপে একদম ক্লিয়ার সোনার দাম আজকের ভিডিওতে জানবেন আপনারা। তো বাংলাদেশের সোনার দাম সর্বদা কিন্তু ঊর্ধ্বমুখী থাকে। এর কারণ কি? কারণ হচ্ছে বাংলাদেশের সকল ধরনের সোনা কিন্তু বিশ্ববাজারের সাথে নির্ভরশীল, অর্থাৎ বাংলাদেশে কিন্তু কোথাও সোনার খনি নেই যে বাংলাদেশ নিজে সোনা বিক্রি করবে বা সোনার দাম নির্ধারণ করবে। মূলত আন্তর্জাতিক বাজারের সাথে তাল মিলিয়ে সোনার দাম ওঠানামা করা হয়, এমনটা দাবি বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা bajus. তো প্রথমে দেখবো আমরা 18 ক্যারেটের লেটেস্ট প্রাইসটা। তো এই মুহূর্তে যদি 18 ক্যারেটের লেটেস্ট প্রাইসের উপর নজর রাখি, সেক্ষেত্রে প্রতি 1 গ্রাম সোনার দাম পড়ছে 10,655 টাকা। একই সাথে প্রতি আনা সোনার দাম পড়ছে এই মুহূর্তে 7,764 টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে 18 ক্যারেটের 1,24,237 টাকা। তো এবার আমরা নজর দেবো সরাসরি 21 ক্যারেটের সোনার দামের উপর। তো এই মুহূর্তে 21 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম পড়ছে 12,431 টাকা। একই সাথে প্রতি আনা সোনার দাম পড়ছে এই মুহূর্তে 9,059 টাকা। তো দেখতেই পাচ্ছেন প্রাইসটা কিন্তু মোটামুটি বেশ উঁচু একটা পর্যায়ে চলে গেছে এবং একই সাথে 21 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম পড়ছে 1,44,945 টাকা। অর্থাৎ লক্ষ্য করলে দেখা যাবে যে প্রায় কিন্তু 1,45,000 টাকার মতো পড়ছে 21 ক্যারেটের সোনা প্রতি ভরি সোনার দাম। তো এবার আমরা সরাসরি নজর দেবো বাংলাদেশের সবচেয়ে দামি ক্যারেট 22 ক্যারেট। 22 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম পড়ছে 13,023 টাকা। একই সাথে প্রতি আনা সোনার দাম পড়ছে 9,490 টাকা। আপনারা কিন্তু জানেন যে 16 আনা হচ্ছে 1 ভরি। একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়ছে এই মুহূর্তে 1,51,848 টাকা। আজকের দিনে কিন্তু আরও 2,000 টাকার মতো বৃদ্ধি পেয়েছে সোনার দাম। তো এই ছিল লেটেস্ট আপডেট। সবাই ভালো থাকবেন, আপডেট জানতে আমাদের পাশেই থাকবেন।